আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Mahin's Mom. আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে ও আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। আরও একটি নতুন রেসিপি নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে। চলুন তৈরি করা যাক রেসিপিটি। দিয়ে দিলাম ফ্রাই প্যানে পরিমাণ মতো তেল। তেলটা খুব ভালোভাবে গরম হয়ে যাওয়ার পর দিয়ে দিলাম দারচিনি, এলাচি, লবঙ্গ, তেজপাতা ও পরিমাণ মতো পেঁয়াজ। পেঁয়াজটা একটু নেড়ে চেড়ে নিলাম। দিয়ে দিলাম টমেটো কুচি। তারপর আবারও একটু ভালোভাবে নেড়ে চেড়ে নিলাম। দিয়ে দিলাম কাঁচামরিচ। অ্যাড করলাম রসুন পেস্ট, আদা পেস্ট। অ্যাড করলাম অল্প পরিমাণে জিরে গুঁড়ো। দিয়ে দিলাম ধনে গুঁড়ো। দিয়ে দিলাম খুবই অল্প পরিমাণে গরম মশলা গুঁড়ো। এবার মশলাটা একটু ভালোভাবে নেড়েচেড়ে দিয়ে দিলাম হলুদের গুঁড়ো। অ্যাড করলাম লবণ। খুব ভালোভাবে মশলাটা নেড়েচেড়ে নিলাম। দিয়ে দিলাম কিউব করে কেটে রাখা মুরগির মাংস। খুব ভালোভাবে নেড়েচেড়ে নিলাম। মাংসটা এখনই কি লোভনীয় লাগছে, আমার ইচ্ছা করছে এখান থেকে এখনই খেয়ে ফেলি। তারপর দিয়ে দিলাম অল্প পরিমাণে পানি। মাংসটা খুব ভালোভাবে কষিয়ে নিলাম। তেল ভেসে ওঠার পর দিয়ে দিলাম আগে থেকে কুচি করে রাখা পেঁয়াজ কলি। শীতকাল মানেই সবজির সমারোহ। আমার কাছে শীতকালের সবজি খেতে খুবই ভালো লাগে। শীতকালে পাওয়াও যায় হরেক রকমের সবজি। পেঁয়াজকলির মধ্যে পানি দেওয়ার প্রয়োজন পড়ে না, নিজে নিজেই অনেক পানি ওঠে। পেঁয়াজকলি অনেকভাবেই রান্না করা যায়। গরু মাংস দিয়েও রান্না করা যায়, ডিম দিয়েও ভাজি করা যায়, আবার আলু দিয়েও অনেকে ভাজি করে। অনেকটা সফট হয়ে গেল পেঁয়াজকলিটা। দিয়ে দিলাম ধনেপাতা কুচি। ধনেপাতাটা খুব ভালোভাবে মিক্স করে নিলাম। দেখতে কতই না সুন্দর লাগছে রেসিপিটি। বাস তৈরি হয়ে গেল মজাদার মাংস দিয়ে পেঁয়াজকলি। আমার রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন।